কাঁচা বাংলায় বলবো না ভদ্র বাংলায় বলবো? বলো। এই হিসাবি গ্রামের মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, গ্রামে ডাক্তার আছে, গ্রামে হাফেজ আছে, মাওলানা আছে, ইমাম আছে, তা সত্ত্বেও আমাকে হায়ার করে নিয়ে এসছেন। আমি কি করব? মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, নামাজ ছেড়ে দিয়ে ফ্রি ফায়ার পাবজি খেলে, লটারির টিকিট কাটে, বন্ধন লোন গ্রুপ লোন খাওয়া মাল এক ধাতে অপারেশন চলবে। কারোর মাথার অপারেশন, কারোর বুকের অপারেশন, কারোর পেটের অপারেশন, কারোর বুক ফেড়ে অপারেশন চলবে। তোর যদি না ভাল লাগে এখান থেকে উঠে চলে যাবি। এ বাবু, কথা বুঝতে পারছেন না? পারছেন না? গ্রামে আলেম আসে না নেই? আসে। আমার এনেছেন কেন? কথা বলেন, এনেছেন কেন? স্পেশাল অপারেশন করতে। আমি শরিয়াতের হক কথা বলবো না? বলবো না? কথা বলুন। শোনে, আমি একবার আপনাদের সবার হাত তোলাবো, তুলবেন? যদি তোলেন তোলাবো, নইলে আমি অপমান হয়ে কি করব? একবার হাত তুলবেন? দাঁড়ান। এ বাবু, আমি একটু ওই কোড়া কোড়া কথা বলি। আমি ইউটিউবে যারা দেখেছে, আমি যন্ত্রটা মোটে ভালো না, আমার কথা এখান চলবে? বাঁধা নিষেধ নি তো? তোমরা কি বাঁধা দিলে আমি শুনবো নাকি? হাতে চুড়ি পরে ঘুরি না, টাইটান ঘড়ি পরে ঘুরি। এ মাল আলাদা, না ভাল লাগবে কিন্তু উঠে চলে যাবি। এ নিচে 2 ঘন্টা সহ্য করতে হবে। শোনেন, একবার হাত তোলাবো, তুলবেন? তুলবেন? কারণ এখন বর্তমান গোটা পশ্চিম বাংলায় আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, 100-র মধ্যে 98টা বক্তা, 98টা স্টেজে উঠে খুব সামলে ওয়াজ করে। শ্রোতা চটিয়ে ওয়াজ করা যাবে না। কেন? শ্রোতা যদি একবার চটে যায়, আমার মতো মৌলবি পরের বারে মুরগির আন খাওয়া কথা বলেন, হবে না। আর আমার যারা দেখেছেন, আমি কি বলি, তুই মদ খোর, সুদ খোর, গাঁজা খোর, দাঁড়িয়ে কলম ধুস না, তোর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে, তুই বেনামাজি, তোর দাউদি আমি পেচ্ছাপ করে দি রে। বিয়াদবের বাচ্চা, 40 বছর ওয়াজ শুনে এখন নামাজ পড়ি না, তুই তো মালটা পাক্কা নাবাল লোক, তোর মতো নাবাল লোক বিয়ে করে চারটে এড়ে গরু জন্ম দিলি কি করে? তোর লজ্জা শরম নেই, হাওয়া খায়ানি, নির্লজ্জ বেহায়া। এই বাবু ভালো করে শোনেন, হাত তোলা, হাত তোলা, হাত তোলা, কই একবার হাত তুলুন। এই হাতে যান বেদ হয়ে তোলো না, উঁচু উঁচু করে তোলো। আচ্ছা বলো, এ হাত মুসলমানদের হাত তো, উঁচু করে তুলুন, ইমানদারের হাত তো, হাত লাগান। ভালো ভালো, হিসিবি গ্রামের লোকেরা ভালো, সব আল্লাহর দল। কার দল? আল্লাহর দল। এইবার বলুন, আপনাদের গ্রামের মসজিদে ফজরের নামাজে লোক বেশি হয় না জুমার নামাজে লোক বেশি হয়? শুনতে পাবেন? তাহলে পাক্কা শয়তানের দল। আমি বললুম, আমার কথা শুনলে কিছু কিছু কাবরা বসে আর কিন্তু মুখ টুক সুই কেরা হয়, হক কথা বললি ফক ধরে উঠবে। এই বাবু, সবাই যদি মুসলমান, ইমানদার, উম্মতে মুহাম্মাদি আর কোরআন প্রেমিক হবে, বিয়ের দিনে শ্বশুরের পাছায় আচালা বাঁশ দিয়ে সোনা দানা খাট বিছনা আটটি আর গাড়ি নিল যারা, এ শালাগুলো কারা? উম্মতে মুহাম্মাদি। শালা জন্ম নিয়েছে, মা নাম রেখেছে করিমানি, বাপ ছোটবেলায় বিসমিল্লাহ করে দিল, গরুর গোশত খায়, উম্মতে মুহাম্মাদি। ফেরেশতারা বলে ঢুকে দেখ, টুটি টিপে ধরবো। বিয়াদবের বাচ্চা, সবাই যদি ইমানদার মুসলমান কোরআন প্রেমিক হবে, নিজেদের বউগুলো ষাঁড়ের মতো সাজিয়ে কুচিয়ে শাড়ি পরিয়ে পোল্ট্রি মুরগির মতো বন্দল্লন গুরুবলনে পাঠালো যারা, এ মালগুলো কারা? শয়তানের ভাইরা ভাই না?
খালি মুখই তো পয়সা লাগে না। উম্মতে মুহাম্মাদি দেখবেন আমার উপরে কিরম রেগে যায় দেখবেন। আচ্ছা বলুন তো, সব কিছুর মালিক কে? জোরে বলুন। পাক্কা চিটিংবাজ। এ ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনারটা লাগবে। বাংলার কোন বক্তার মুখে এ ভাষা পাবেন না যে কোনো বক্তা স্টেজে উঠে শ্রোতাদের চিটিংবাজ বলেছে। দেখেছেন? একমাত্র এই বাঘের বাচ্চা পারে। দেখলেন, প্রমাণ না করতে পারলে আমি মালটা মৌলবি নয়। শুনেলেন, এখানে বসে মৌলবি চুমো খেয়ে ওয়াজ করছে। বাবা, সব কিছুর মালিককে এরা ঠেলে উঠতে আল্লাহ। তা সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, ফজরে মসজিদে ডেকেছিল কে? 40 বছর ওয়াজ শুনে এই শিখে মসজিদ বলে আমাদের জালালের নাতি আজান দেয়, ওইটি ডেকেছে। এ বাবু, মুয়াজ্জিনের ডাকটা আসল কার? কথা বলে না, কার? আল্লাহ। এখানে বসে বললেন তো সব কিছুর মালিক আল্লাহ। সেই মালিক ফজরে ডাকলো, আসসালাতু খায়রুম মিনান নাউম। আমি আল্লাহ ডাকছি, তোর ঘুমের থেকে আমার নামাজ উত্তম। তোর চারটে মেয়ের বিয়ে দিতে পারছি নে, তোর বাড়ির বালা মুসিবত চলছে, তোর কারবার ভালো চলছে না, লোকের কাছে বলি নে, আমি আল্লাহ ডাকতেছি, তুই বলবি আমি শুনবো। আমার সাতটা বক আসমান ছেড়ে দেবো, আমার লৌহ কলম ছেড়ে দিয়ে ফজরের সময় আমি শেষ আসমানে নেমে আসি, তুই শুধু বলবি আমি আল্লাহ শুনবো। সুবহানাল্লাহ বলুন। তাহলে সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, সেই আল্লাহ ফজরে ডেকেছিল। কচি মতো বোর গোলা জোড়ে কে কে শুয়েছিলে বলো? এই কথা বললি আমার কেউ ভালো বলে? ডাইরেক্ট শর্ট করছি তো, ওই জন্যই খারাপ। এখানে বসে বসে সব কিছুর মালিক আল্লাহ, সেই আল্লাহ ফজরে ডাকলো, এ মাল বোর গোলা জোড়ে শুয়া উম্মতে মুহাম্মাদি ওই আল্লাহকে ভয় করে। এক্ষুনি বলে, বললি রেগে যাবে। এ বাবু, আমার বাপ যদি আমার ডাকে, এ বেটা করিম এই শোন, আমি যদি না যাই বাপ চুমো খাবে? কথা বলে না। যে বেটা জন্ম দিলুম, নাপাক পানিতে জন্ম দিলুম, আমি দেখেছি হারামখোরের বাচ্চা এখন আমার হোটেলে বসে বসে খাচ্ছে, আর আমি বাপ দেখেছি আমার ডাকে আওয়াজ দেয়, বাপ ভাত দেবে? কথা বলে না। বাপ রেগে যাবে না যাবিনি? আরে হতভাগা মুসলমান, সামান্য দুনিয়ার বাপ ডাকলে যদি না যাও, বাপ যদি রেগে যায়, যে মালিক তোমার আমার সুন্দর দুটো চোখ দিল, নাক নকশা দিল, আদরের বিবি দিল, শখের বাচ্চা দিল, বাড়ি দিল, গাড়ি দিল, ধন সম্পদ দিল। সেই মালিক যখন ফজরে ডেকেছিল, আমি আপনি আরামের বিছানা থেকে শুয়েছিলাম। আমার আল্লাহ রেগে গিয়েছে না যায়নি? কথা বলে না, গিয়েছে না যায়নি? খোদার কসম, এ বান্দা যখন আল্লাহর কাছে মাথা নত করবে, আমার আল্লাহ গোটা দুনিয়াটা এদের কাছে মাথা নত করে দেবে। সুবহানাল্লাহ বলুন। কিন্তু আমাদের ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আল্লাহকে দেখে ভয় করো। আল্লাহকে ভয় করবে তারা ঈমানদার হবে। জোরে বলো, আমরা কারা? যারা বসে।